বাজারে সস আর কিনবেন না, ঘরেই বানান ঝাল ঝাল hot tomato sauce. আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে।
আমি আজকে তৈরি করে দেখাচ্ছি hot tomato sauce. কোনো প্রকার প্রিজারভেটিভ ছাড়া দীর্ঘদিন এটা সংরক্ষণ করে রাখতে পারবেন, আর কোনো কালার ইউজ করা ছাড়াই একদম দোকানের মতো পারফেক্ট একটা কালার চলে আসবে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সস বানানোর জন্য লাগবে tomato. এর জন্য এখানে আমি লাল টুকটুকে tomato নিয়েছি। আর এখানে আমি tomato নিয়েছি প্রায় 1 থেকে 1.5 কেজি পরিমাপ হবে। টমেটোগুলোকে প্রথমে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলোকে আমি ছোট ছোট পিস করে কেটে নেব। আর tomato কেনার সময় একটু বাছাই করে টমেটোগুলো কিনবেন। পাকা tomato হলেও একটু লাল টুকটুকে দেখেই তারপরে টমেটোগুলোকে কিনতে হবে। এতে করে টমেটোর যে কালার, সে নিজস্ব কালারে একটা লাল টুকটুকে কালার চলে আসবে, কোনো প্রকার কালার ইউজ করতে হবে না। আমি এখানে কোনো প্রকার কালার ইউজ করা ছাড়াই আপনাদেরকে টমেটো সসটা বানিয়ে দেখাবো। টমেটোগুলো এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিলে যা হবে, টমেটোগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এতে করে টমেটোর যে কালার সেটা আর ফ্যাকাশে হয়ে যাবে না। আর এভাবে করে আমি সবগুলো tomato কেটে নিয়েছি। এখন চলে যাব চুলায়। চুলায় প্যানটা বসিয়ে দিয়ে তাতে আমি টমেটোগুলো দিয়ে দিয়েছি। আর এতে আমি কোনো প্রকার পানি দেইনি, দেখতে পাচ্ছেন। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। এখন চুলাটাকে ধরিয়ে মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নিতে হবে। প্রায় 8 থেকে 9 মিনিট পর্যন্ত আমি এটাকে রান্না করে নিয়েছি। দেখতে পাচ্ছেন টমেটোগুলো প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। তবে এর মধ্যে আমি একটু ঢাকনাটাকে উঠিয়ে নেড়ে চেড়ে দিয়েছি যাতে নিচে লেগে না যায়। দেখে মনে হচ্ছে টমেটোতে এত পানি, এটা tomato থেকেই উঠেছে, আমি এতে কোনো প্রকার পানি দেইনি। আর এটা সিদ্ধ করা হয়ে গিয়েছে, এর চেয়ে বেশি সিদ্ধ করা দরকার নেই। এর চেয়ে বেশি সিদ্ধ করলে টমেটোর যে কালারটা সেটা ফ্যাকাশে হয়ে যাবে, মানে ওভারকুক করা যাবে না। এখন এটাকে নামিয়ে তারপরে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করার পরে আমি ব্লেন্ডার করে নিয়েছি। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে একটা পেস্ট তৈরি হয়ে গিয়েছে। এখন এই পেস্টটাকে আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। ছেঁকে নিলে যা হবে, এতে যে দানাটা থাকবে সেই দানাটা আর থাকবে না, একদম দোকানের মতো পারফেক্ট হবে। তো আমি এটাকে আগে চেলে নিয়ে এর মধ্যে যে বীজটা থাকবে সেই বীজটাকে এখন ফেলে দেব। আর দেখতেই পাচ্ছেন এটা এখনই কতটা ঠিক হয়েছে। আর টমেটো সসের যে কালার, সেই কালারটা কিন্তু চলে এসেছে। এটা যদি ওভারকুক করতাম তাহলে এটা ফ্যাকাশে হয়ে যেত। তাই tomato সিদ্ধ করার সময় এতে কোনো প্রকার পানি না দিয়ে অল্প সময়ে এটাকে সিদ্ধ করে নিতে পারেন। বেশিক্ষণ সিদ্ধ করলেই কিন্তু এটা ফ্যাকাশে হয়ে যাবে। এখন আমি আরেকটা বাটি নিয়ে নিচ্ছি।
আর এর মধ্যে আমি 1/3 কাপ পানি নিয়েছি, আর এটা নর্মাল পানি। এখন এর মধ্যে অ্যাড করে দেব অ্যারারুট পাউডার। এখানে আমি অ্যারারুট পাউডার নিয়েছি 3 টেবিল চামচ। এখন আপনারা বলতে পারেন এখানে কর্নফ্লাওয়ার নিলে হবে কি না। কর্নফ্লাওয়ার নিতে যাবেন না, কর্নফ্লাওয়ার নিলে যেটা হবে, সসটা ঠান্ডা হয়ে যাওয়ার পর উপরে একটা সর পড়ে, তাই কর্নফ্লাওয়ার না দিয়ে অ্যারারুট পাউডারটা দিলে একদম দোকানের মতো পারফেক্ট হবে। এখন চুলায় আবারও একটা প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি tomato পিউরিটা। আমি যে tomato পিউরিটা করে রেখেছিলাম সেই tomato পিউরিটা এখানে দিয়ে দেব। আর বেশি পানি না থাকার কারণে এই tomato টাকে আমার বেশি রান্না করতে হবে না, অল্প সময়ের মধ্যে এই সসটা তৈরি হয়ে যাবে। এখন সব উপকরণগুলো দিয়ে দেব। এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ মরিচের গুঁড়া। এখানে যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী মরিচের গুঁড়াটা দিয়ে দিবেন। আর দিয়ে দিলাম 1/3 কাপ চিনি। যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সে অনুযায়ী চিনিটা এখানে দিয়ে দিবেন। দিয়ে এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর চুলার আঁচ এটাকে লো টু মিডিয়াম রেখে রান্না করে নিতে হবে। প্রায় 7 থেকে 8 মিনিট পর্যন্ত আমি এটাকে লো টু মিডিয়াম আঁচে রান্না করে নিয়েছি। আর অনবরত নেড়েচেড়ে এটাকে রান্না করে নিতে হবে। এখন এর মধ্যে অ্যাড করে দেব 1/3 কাপ পরিমাণ সিরকা, মানে হোয়াইট ভিনেগার। আর এখানে আপনি কতটুকু ভিনেগার দিবেন সেটা নির্ভর করে আপনার tomato কতটুকু টক। যদি বেশি টক হয় তাহলে আপনি ভিনেগারটা একটু কম দিবেন, আর যদি অল্প টক হয় তাহলে ভিনেগারটা একটু বেশি দিতে হবে। আর দোকানের হট টমেটো সসটাও কিন্তু টক ঝাল মিষ্টি হয়ে থাকে, তাই আমি এখানেও টক ঝাল মিষ্টি বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। সসটা প্রায় হয়ে এসেছে। এখন এর মধ্যে অ্যাড করে দেব অ্যারারুট। আমি যে অ্যারারুটটা গুলিয়ে রেখেছিলাম সেই অ্যারারুটটা এখানে দিয়ে দেব। তবে দেওয়ার আগে অ্যারারুটটাকে একটু ভালো করে ঘুরিয়ে এটাকে আবারও মিক্স করে নিতে হবে। মিক্স করে নিয়ে তারপর এই tomato পিউরিটার মধ্যে দিয়ে দিতে হবে। অল্প অল্প দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিতে হবে যেন একেবারে দলা পেকে না যায়। অল্প অল্প দিয়ে এটাকে নেড়ে চেড়ে অনবরত রান্না করে নিতে হবে। তবে এ সময় আপনি চাইলে চুলার আঁচটা লো করে দিতে পারেন। দেয়া হয়ে গেলে তারপরে আবার চুলার আঁচ লো টু মিডিয়াম করে নিয়ে 4 থেকে 5 মিনিট এটাকে রান্না করলেই একদম ঠিক হয়ে যাবে, মানে রান্না করা হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এটা প্রায় রান্না করা হয়ে গিয়েছে, একদম প্রায় ঘন হয়ে এসেছে। এ পর্যায়ে এটাকে নামিয়ে নিতে হবে, নয়তোবা ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু আরও ঘন হয়ে যাবে। দেখুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা ঘন হয়েছে। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন এর ঘনত্বটা কীরকম হয়েছে। আমি এ পর্যায়ে এখন চুলা থেকে নামিয়ে এটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি আপনাদেরকে ঢেলে দেখাচ্ছি কীরকম হয়েছে। দেখুন একদম দোকানের মতোই পারফেক্ট মনে হচ্ছে। আর এটা আপনারা বোতলে ভরে নর্মাল ফ্রিজে রেখে 1 মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। যেহেতু গরম চলে এসেছে তাই এটা রুম টেম্পারেচারে না রেখে দেওয়াই ভালো। নর্মাল ফ্রিজে রেখে দিলে এটা অনেকদিন পর্যন্ত ভালো থাকবে। আর দেখুন এর কালারটাও কিন্তু একদম দোকানের মতোই পারফেক্ট হয়েছে।
আশা করছি আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লেগেছে। বাসায় যদি আপনারা এভাবে করে ট্রাই করেন কেমন হয়েছে সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে একটি লাইক দিবেন, আপনার একটি লাইক আমাকে কাজ করতে উৎসাহিত করে। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল করে দিবেন। এতে করে যখনই আমি ভিডিও ছাড়বো সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।